আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ওয়েটিং লিস্টে রয়েছো, তোমরা হয়তো অপেক্ষা করছো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রথম দ্বিতীয় মেরিট যেহেতু দিয়ে দিয়েছে, তৃতীয় মেরিট কবে দেবে। তো সেই বিষয়ে আমি তোমাদের সামনে একটু কথা বলবো এবং তৃতীয় মেরিটে তোমাদের যে ভর্তির নোটিশ দিয়েছে সেই নোটিশটা তোমরা একটু দেখে নাও কি বলা হয়েছে সেই নোটিশে, কারণ এই নোটিশটা গুরুত্বপূর্ণ। কারণ তোমরা যদি তৃতীয় মেরিটে তোমাদের যদি সাবজেক্ট আসে তাহলে অবশ্যই তোমার এই নোটিশের উপর ভিত্তি করে কিন্তু ভর্তি হতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো কি বলা হয়েছে। আমার কাছে আমার ফোন থেকে আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি, যেহেতু আপাতত আমি আমার যে ডিভাইস থেকে আমি ভিডিও করি সেটা আপাতত আমার থেকে দূরে আছে, যার কারণে আমি মাউস পয়েন্টার দিয়ে কিন্তু তোমাদের দেখানোর সুযোগ হচ্ছে না। তোমরা একটু কেয়ারফুলি আমার কথাটা শুনিও। 700 নাম্বার যেই নোটিশটা রয়েছে সেই নোটিশটা আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি। নোটিশটা আজকে 15ই মে দিয়েছে, ঠিক আছে? আচ্ছা দেখো, আরেকটা বিষয় যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু বর্তমান আন্দোলনের মুখোমুখি, প্রত্যেকটা টিচার, প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা কর্মচারী সবাই কিন্তু আন্দোলনে গিয়েছে শুধু তোমাদের জন্য। তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে শুধু তোমাদের জন্য কিন্তু আজকের এই আন্দোলনটা। সো তোমরা সেই আন্দোলনকে সাপোর্ট করবে এবং তোমরা এই ভর্তি কার্যক্রম এটাও একটু মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? দুইটা কাজে তোমাদের দেখতে হবে। আচ্ছা, বেশি কথা না বলে আমি আবারও বলি যে তোমাদের সামনে একটু বেশি কথা বলি, কারণ হচ্ছে একটু ব্যাখ্যা করে না বললে তোমাদের বুঝতে সমস্যা হয়। দেখো, সংশ্লিষ্ট অবগতির সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক ও বিবিএ প্রথম বর্ষে ABCDE ইউনিটে তৃতীয় পর্যায়ে বিষয়প্রাপ্ত শিক্ষার্থীরা আগামী 17ই মে থেকে দুপুর 12টা থেকে 20 মে রাত 12টা এর মধ্যে বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে গিয়ে নিজ নিজ প্যানেলে লগ ইন করে, অর্থাৎ নিজ নিজ প্রোফাইলে লগ ইন করে নিম্নে উল্লেখিত অনলাইনের জমা দেওয়ার ফি তারা জমা দেবে এবং ভর্তি ফি জমাদানকারী শিক্ষার্থীরা আগামী 17 তারিখ থেকে 21 তারিখের মধ্যে সকাল 9টা হতে বিকেল 4টা বিশ্ববিদ্যালয় খোলার দিনগুলো খোলা থাকবে যে দিনগুলোতে, সেই দিনগুলোতে ডিন অফিসে গিয়ে কাগজপত্রাদি জমা দেবে। আচ্ছা, এতটুকু আমি পড়লাম, পড়ে যতটুকু তোমাদের একটু বোঝানোর চেষ্টা করছি যে আগামী 17 তারিখ, অর্থাৎ আজকে কয় তারিখ? আজকে এখন রাতের 12টা বাজে, আজকে 15 তারিখ, আমি যখন ভিডিওটা করছি এখন 15 তারিখ, আগামীকালকে 16 তারিখ, আগামী পরশুদিন থেকে তোমরা যারা তৃতীয় মেরিটে সাবজেক্ট পাবে, তৃতীয় মেরিটে কারা সাবজেক্ট পেয়েছে এটা আমি এর পরবর্তী ভিডিওগুলোতে আমি তোমাদের বিস্তারিত বলে দেব, ঠিক আছে? এই তৃতীয় মেরিটে যারা সাবজেক্ট পেয়েছে সাবজেক্ট যারা পাবে তারা কিভাবে দেখবে? তারা দেখবে হচ্ছে নিজ নিজ ওয়েবসাইটে গিয়ে, নিজ নিজ ওয়েবসাইট বলতে নিজ নিজ প্রোফাইলে গিয়ে, ওয়েবসাইটে জগন্নাথের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে নিজ নিজ প্রোফাইলে ঢুকে তারা রেজাল্ট দেখতে পারবে। যেই সাবজেক্ট আসবে সেই সাবজেক্টের উপরে যদি তৃতীয় মেরিটে সে ভর্তি হতে চায় অবশ্যই তাকে ভর্তি ফি জমা দিতে হবে সেই ওয়েবসাইট থেকেই, এবং কাগজপত্র জমা দিতে হবে 17 থেকে 21 তারিখের মধ্যে। আর ফি জমা দিতে হবে কবে? 17 থেকে 20 তারিখ রাত 12টার মধ্যে, ঠিক আছে? আচ্ছা, কি কি কাগজপত্র লাগবে আমরা একটু দেখি। দেখো, প্রথমে ফিটা দেখি, ভর্তি ফি কত লাগবে। বিজ্ঞান অনুষদের জন্য অর্থাৎ এই ইউনিটের জন্য 12,430 টাকা। এটা হচ্ছে তোমার প্র্যাকটিক্যাল যেই ফি লাগবে সেই ফিগুলো একসাথে করে দেওয়া হয়েছে। তারপরে বিজনেস স্টাডিজ অর্থাৎ সি ইউনিটের জন্য 10,430 টাকা। বি এবং ডি ইউনিটের জন্য লাগবে 10,430 টাকা। এখানে ফিল্ম অ্যান্ড টেলিভিশন আর হচ্ছে সঙ্গীত নাট্যকলা অর্থাৎ ব্যবহারিক পরীক্ষা যাদের দিয়েছো তোমরা, যারা ভর্তি হবে তাদের জন্য লাগবে হচ্ছে 12,430 টাকা। আর চারুকলা অনুষদের জন্য লাগবে 12,430 টাকা ব্যবহারিক ফি সহ, ঠিক আছে? এ হচ্ছে তোমাদের ভর্তি ফিটা তোমরা জানলে। এটা তোমরা নিজ নিজ প্রোফাইলে লগ ইন করলেই তোমরা দেখতে পারবে যে কোথায় থেকে, এটা বিকাশ থেকে সাধারণত তোমার ভর্তি ফিটা জমা দিতে হয়, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমার কি কি কাগজপত্র লাগবে সেটা একটু দেখে নাও। সেটা হচ্ছে তোমার এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মূল নম্বরপত্র। এসএসসি এবং এইচএসসির মূল নম্বরপত্রটা কোনটা, যেটা তোমাকে ইয়ে থেকে দেবে, তোমার স্কুল এবং কলেজ থেকে যেই মার্কশিটটা দেবে সেটা। এবং তোমাদের কাছে যদি সেটা না থাকে বাই চান্স, তোমরা তো আগে খোঁজ করবে কলেজে স্কুলে, যদি তোমাদের আগেই দিয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু যদি না দিয়ে থাকে তোমরা স্কুল কলেজে খোঁজ করবে, এখনও অনেক সময় আছে, খোঁজ করে তোমরা নিতে পারবে। যদি বাই চান্স তোমাদের না থাকে তোমরা কি করবে, তোমাদের যেই অনলাইন কপি থাকবে সেই অনলাইন কপি প্রথম শ্রেণীর কর্মকর্তা, বাংলাদেশের প্রথম শ্রেণীর কর্মকর্তা যে বিসিএস ক্যাডারগুলো রয়েছে অথবা বিশ্ববিদ্যালয়ের টিচার রয়েছে তাদের দ্বারা তোমরা সত্যায়িত করে নেবে, ঠিক আছে? আচ্ছা, এই বিষয়টা ক্লিয়ার। 2 নাম্বার যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে তোমার অ্যাডমিট কার্ড। তোমার যেই টিচার সাইন করেছিল পরীক্ষার সময় জগন্নাথে, সেই অ্যাডমিট কার্ডটাই লাগবে। যদি এটা সমস্যা হয় তোমার ভর্তি বাতিল হবে না, কিন্তু তোমাকে একটু মানে টানা হেঁচড়ার মধ্যে যাইতে হবে। এখানে তোমার তুমি অনলাইনে সরি তুমি যখন ভর্তি ফি জমা দেওয়ার পরে যখন কাগজপত্র জমা দিবে তখন তুমি কি করবে, তখন স্যারদের একটু বুঝিয়ে বলবে যে আমার অ্যাডমিট কার্ডে এই সমস্যা ওই সমস্যা, ঠিক আছে? আচ্ছা, অনলাইন হতে প্রিন্টকৃত ভর্তি ফর্ম। আচ্ছা, ভর্তি ফর্মটা কোথায় পাবে? সেটা হচ্ছে তোমার অনলাইনেই পাবে। তোমার যখন ওই ফি জমা দিবে, ফি জমা দেওয়ার পরে সরি, ফি জমা দেওয়ার আগে এখানে একটা ফর্ম আছে, এই ফর্মটা তুমি পূরণ করলে সেইখান থেকে তোমাকে একটা ফর্ম দিবে, সেই ফর্মটা প্রিন্ট করে তুমি সাথে নিয়ে জমা দিবে, সাথে জমা দিবে। তারপরে 2 কপি তোমার সদ্য তোলা রঙিন পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, ঠিক আছে? পাসপোর্ট সাইজের কি লাগবে? রঙিন ছবি লাগবে। আচ্ছা, এখন এখানে বলা হয়েছে যে আগামী 16ই এপ্রিল, সরি, এখানে 16ই এপ্রিল কেন হবে, 16ই মে 2025 তারিখ রাত 12 ঘটিকার মধ্যে, রাত 12টার মধ্যে তৃতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। অর্থাৎ আগামীকালকে, আজকে 15 তারিখ, আগামীকালকে তোমার এই তৃতীয় মেরিটটা প্রকাশ করা হবে, ঠিক আছে? তো আশা করছি তোমরা এই তৃতীয় মেরিট এর ভর্তির নোটিশটা তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তো এতটুকুই ছিল আজকের তোমাদের ইনফরমেশন জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কিত। আশা করব যে আগামীকাল যখন আমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তৃতীয় মেরিটের লিস্টটা দিয়ে দিবে, আমি সাথে সাথেই তোমাদের জানানোর চেষ্টা করব। তোমরা যারা এখন পর্যন্ত এই ফারুক ইংলিশ একাডেমির সাথে যুক্ত আছো তোমাদের ধন্যবাদ। তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনটি অন করে রাখবে, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমরা পেয়ে যাও, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আগামীকালকে তোমাদের প্রত্যেকটা ইউনিটের চতুর্থ মেরিটে কত দূর পর্যন্ত যাবে সেটা আমি জানাবো ইনশাল্লাহ, ঠিক আছে? তারপরে গণবিজ্ঞপ্তি দিবে কি না সেটাও আমি তোমাদের জানাবো আগামীকালকে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।